পাঁচ হাজার টাকা করে দেব। মোট এক হাজার চারশো সাঁইত্রিশ কোটি সত্তর সতেরো লক্ষ টাকার উদ্বোধন এবং শিলান্যাস হলো।
তো বর্তমানে আপনারা সরাসরি শুনতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নতুন ঘোষণা করেছেন, যার মাধ্যমে তিনি নতুন প্রকল্পের সূচনা করেছেন। এরই সাথে সাথে আরও প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়ার জন্য বড় নির্দেশিকায় জানিয়েছেন। আর কি কি ঘোষণা করেছেন তিনি, কারা কত টাকা করে পাবে, কবে থেকে দেওয়া শুরু হবে, পুরোটা আমরা সরাসরি দেখে নেব মুখ্যমন্ত্রীর ঘোষণা থেকে। তাই আপনারা এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন।
আমরা কথা দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, অভিষেকরা দিল্লিতে লোকজনদের নিয়ে গিয়েছিল, তাদের পাঁচ মিনিটের অ্যাপয়েন্টমেন্ট পর্যন্ত দেয়নি। গরিব লোকগুলোর জন্য ট্রেন বুক করা হয়েছিল, ট্রেনের বুকিংটা পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। টানতে টানতে, হ্যাচড়াতে হ্যাচড়াতে এমপিদের মারধর করতে করতে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। তা সত্ত্বেও আপনাদের আমরা বলেছিলাম, আমরা যখন আন্দোলন করছি আপনাদের নিয়ে, আমরা ভাববো। আজকে একশো দিনের কাজের ওটা একুশ লক্ষ নয়, উনষাট লক্ষ লোকের টাকা আমরা পৌঁছে দিয়েছি। আমরা বলেছিলাম পৌঁছে দেবো, আমরা পৌঁছে দিয়েছি। আমরা যেটা বলি আমরা সেটা করি। আগের বার ইলেকশনের আগে বলেছিলাম জিতলে লক্ষীর ভান্ডার করব, এলাকা এলাকায় রেশন যাবে, ফ্রি রেশন পাবেন, স্মার্ট কার্ড পাবেন, স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে। মনে রাখবেন, কৃষক ভাতা বন্ধু দশ হাজার টাকা পাবে, করে দিয়েছি। এবারেও মনে রাখবেন, শস্য বিমা যেমন কৃষকদের দিতে হয় না, আমরা গভর্নমেন্ট থেকে দিই। যারা পাট চাষি, যারা আখ চাষি, যারা আলু চাষি, তাদের বিমার টাকাও রাজ্য সরকার দেবে, অর্থাৎ আমরা দেব, তাদের যাতে কোনো অসুবিধে না হয়। কয়েকদিন আগে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলে গেলেন, তিনি নাকি সাতচল্লিশ হাজার কোটি টাকা বেঙ্গলকে দিয়েছেন, আর আমরা নাকি সব খেয়ে নিয়েছি, ঘর বাড়ি নাকি দিইনি। এবার আমি অঙ্কটা বলি, অঙ্কটা নিয়ে যদি কারো কোনো সন্দেহ থাকে সেই অঙ্কটা চ্যালেঞ্জ করবেন। আমি গভর্নমেন্টের কথা বলছি, পার্টির কথা নয়। দু হাজার চোদ্দো পনেরো থেকে দু হাজার একুশ বাইশ পর্যন্ত মনে রাখবেন, কিছু কিছু স্কিম আছে, এখান থেকে যে ট্যাক্সটা তুলে নিয়ে যায় তার কিছু কিছু টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্যকে দেয় রাজ্যের অধিকার মতো। লক্ষীর ভান্ডার, মায়েরা একটু হাত তুলুন তো, মনে রাখবেন, এই টাকার এক পয়সাও দিল্লি দেয় না, দিল্লির পাপের পয়সা আমরা নিই না, আমরা পশ্চিমবঙ্গ সরকার দিই। এপ্রিল মাস থেকে আপনারা যারা পাঁচশো টাকা পান ওটা এক হাজার টাকা করে পাবেন, আর যারা এক হাজার পান বারোশো করে পাবেন। আর যতদিন জীবনে বেঁচে থাকবেন, ষাট বছর হয়ে গেলেও আপনার লক্ষীর ভান্ডার ফুরোবে না, ষাট বছর পরেও এটা চলবে। কন্যাশ্রীতে যেমন আছে Kanyashree one, Kanyashree two, Kanyashree three, তেমনি আপনাদেরও হবে লক্ষীর ভান্ডার ওয়ান, লক্ষীর ভান্ডার টু। আগামী দিন বিধবা ভাতার জন্য বা ওল্ড এজ পেনশনের জন্য ঘুরে বেড়াতে হবে না, এই টাকা কন্টিনিউ করবে যতদিন বাঁচবে। আরে আমরা থাকলে তবেই না এটা হবে। একশো দিনের কাজ করার পরেও তিন বছর টাকা দেয়নি গরিব মানুষগুলোকে। এছাড়াও মৎস্য চাষ এখানকার প্রধান জীবিকা। যারা সমুদ্রে মাছ ধরতে যান, দুটো মাস বর্ষাকালে তারা মাছ ধরতে পারেন না, সমুদ্রে সাইক্লোন হয়, তখন তাদের খুব কষ্ট হয়। তাই আমরা একটা সিস্টেম করেছি, ওই দু মাস আমরা মৎস্যজীবী পরিবারকে পাঁচ হাজার টাকা করে দেব, যাতে ওই দু মাস তারা মাছ ধরতে না গেলেও তাদের সংসার চলে যায়। মনে রাখবেন, এই বারো বছরে জেলায় মাছের উৎপাদন ষাট পার্সেন্টের বেশি বৃদ্ধি করা হয়েছে। বলে বিজ্ঞাপন দেয়, ঘর ঘর মে পানি কোন দে রহা হ্যায়, না তো বিজেপি দে রহা হ্যায়। আমি বলি তোমরা কি করে দিচ্ছ ভাই? জমিটা কে কিনছে? আমরা রাজ্য সরকার। পাইপলাইন কে বসাচ্ছে? রাজ্য সরকার। মেনটেনেন্স কে দিচ্ছে? রাজ্য সরকার। তাছাড়াও আরো চল্লিশ পার্সেন্ট টাকা, অর্থাৎ আমরা দিই সত্তর পার্সেন্ট আর তিরিশ পার্সেন্ট তোমরা যেটা দাও আমাদের টাকা এখান থেকে তুলে নিয়ে যাও, মাছের তেলে মাছ ভাজো আর মিথ্যে কথা বলো লোককে যে আমরা পাঠাচ্ছি। মনে রাখবেন, জল স্বপ্ন প্রকল্পে এগারো লক্ষ বেশি বাড়িতে জল পৌঁছে দেবো আমরা। পাঁচ লক্ষ বাড়িতে ইতিমধ্যে পৌঁছে দেওয়া হয়েছে। একদিন লোকে পুকুরের জল খেত, হাহাকার করত। আগামী এক বছরের মধ্যে, মনে রাখবেন এক দেড় বছরের মধ্যে সম্ভবত সবাই পানীয় জলের পেয়ে যাবেন। নন্দীগ্রাম ওয়ান, নন্দীগ্রাম টু, নন্দকুমার ও চণ্ডীপুর ব্লকের জন্য প্রায় এক হাজার চারশো কোটি টাকা ব্যয়ে জল প্রকল্প শেষ হচ্ছে, জল প্রকল্প এবছরই শেষ হবে।
কত দিয়েছে? চোদ্দ পনেরো থেকে একুশ বাইশ পর্যন্ত উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। দু হাজার চোদ্দ পনেরো থেকে দু হাজার একুশ বাইশ সেন্ট্রাল গভর্নমেন্ট কত টাকা দিয়েছিল আবাস যোজনা প্রকল্পে? উনত্রিশ হাজার আটশো চৌত্রিশ কোটি টাকা। আর স্টেট গভর্নমেন্ট কত দিয়েছিল? বিশ হাজার কোটি টাকা। তার মানে আমাদের থেকে মাত্র ন হাজার সামথিং কোটি টাকা বেশি দিয়েছিল, যদিও তার দেওয়ার কথা ছিল আরও অনেক বেশি। এবং দু হাজার একুশ বাইশ টু দু হাজার তেইশ চব্বিশ এক পয়সাও দেয়নি। এর মধ্যে আমরা কত বাড়ি তৈরি করেছিলাম? ওই যে উনত্রিশ হাজার আর আমরা কুড়ি হাজার টাকা দিয়েছিলাম, বলেছে টাকা খেয়ে নিয়েছে, বাড়ি হয়নি। তেতাল্লিশ লাখ বাড়ি হয়েছে। জবাব দিন। হয় সত্যি কথা স্বীকার করুন, আর তা নাহলে বলুন মিথ্যা বলেছি, জনগণের কাছে ক্ষমা চান। তাছাড়াও আরো এগারো লক্ষ বাড়ি তৈরি করবার জন্য ক্লিয়ারেন্স দেওয়ার পরেও দেয়নি। আমরা বলেছি মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি না দেয় তাহলে আমরা মে মাসের প্রথম দিকে আপনাদের এগারো লক্ষ বাড়ি আমরা রাজ্য সরকার থেকেই করে দেবো, যাদের করব বলেও করা হয়নি। এবং এছাড়াও আমরা নিজেদের টাকা দিয়ে আরও প্রায় দশ লাখের মতো বাড়ি করে দিয়েছি, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট তার নিজস্ব টাকা দেয়নি। টাকাটা কোথা থেকে আসবে একবারও ভেবে দেখেছেন কি বিজেপি? কন্যাশ্রী মেয়েদের স্কলারশিপ দিতে টাকা লাগে না? তার যখন আঠেরো বছর বয়স হয় সে পঁচিশ হাজার টাকা পায়, টাকাটা লাগে না? সে যখন কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, সে একটা টাকা পায়, সে টাকাটা লাগে না? ঐক্যশ্রী স্কলারশিপের টাকা তো বন্ধ করে দিয়েছেন, আমাদের তো দিতে হয়। তিন কোটি ছেলে মেয়েকে দিয়েছি আমরা। কন্যাশ্রীও মনে রাখবে, পঁচাশি লক্ষ ছিলে, আজকে পঁচানব্বই লক্ষ হয়েছে তোমরা, আগামী দিন এক কোটি ছাড়িয়ে যাবে।